প্রিয় দর্শক, VtvUS এবং mctvus এর late-night show ‘Community Views আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি Shahed Karim.
আমি কাজী শামসুল হক।
প্রিয় দর্শক, আমরা আবারও বরাবরের মতো দেরি করে ফেললাম, বাট আমরা অলমোস্ট রেডি। নেক্সট উইকে আমরা ইনশাল্লাহ অন টাইমে আসবো এবং আমাদের জুম রেডি, এভরিথিং রেডি, আমরা শুরু করবো ইনশাল্লাহ। কাজী ভাই, আমরা তো আবারও দেরি করলাম।
হ্যাঁ, একটু দেরি হচ্ছে।
আমরা কয়েকজনে বলছে ভাই দেরি করছেন বলেন কেন?
সেটাই না, সেটাও সেটাও বিষয়। তা আমরা একবারে খুব একটা ফর্মাল হতে চাই না আর কি, সেই জন্যে স্বাভাবিকভাবে চলে আসি, স্বাভাবিকভাবে বসি এবং স্বাভাবিকভাবে কথা বলতে চাই।
হ্যাঁ
এই জন্যে এটা, এই জন্যেই বলেন, আপনিও বলেন, আমিও বলি।
জি, এই জন্যে আমরা বলি।
তবে আরেকটু ফর্মাল হলে বোধহয় ভালো হয়। অনেকেই বলছেন সেটা, যে যেহেতু টিভি শো বা টক শো শুনে অভ্যস্ত একভাবে মানুষ, যে তারা হ্যাঁ হ্যাঁ মূর্তির মূর্তির মতো বসে থাকবে এসে, তারপরে কথা বলবে এরকম।
হ্যাঁ, আমাদের মতো না, কিন্তু আমরা একটা ট্রেন্ড শুরু করতে পারি। আমরা মনে হয় ওইভাবে না, আমরা এভাবেই শুরু করতে পারি, আমরা মনে হয় এরকম করতে পারি, ডিফারেন্ট, আমরা ডিফারেন্ট করতে পারি, মানে একদম মূর্তির মতো না।
আমরা হ্যাঁ আমরা যতটা পারি আর কি, আমরা একটু না সেটাই।
আমরা আমি ভাবতেছি আমরা কথা বলছি বলছি কোনো গেস্ট আসতে দেরি করলে আমরা টাইম মতো শুরু করলাম, সে গেস্ট এর ভিতরেই এসে বসবে, এটাও একটা ট্রেন্ড হতে পারে।
হুম,
আবার গেস্ট উঠে চলে গেল, তার কোনো হ্যাঁ গেস্ট উঠে
হ্যাঁ ঠিক আছে, সেগুলি সেগুলি আমরা চিন্তা ভাবনা করব। একবারে একদম নিয়ম নীতি ভাঙাও যাবে না, আবার সবটাকে যে একবারে মান্ধাতার আমলে সব কিছু ধরেও রাখা যাবে না, রাখা ঠিক হবে না।
না, হ্যাঁ রাইট, ওরকম না, এক্স্যাক্টলি। গেস্ট হঠাৎ করে ফোন আসলে ব্যস্ত চলে যাচ্ছে, অনুষ্ঠানের ভিতরে চলে গেল,
জি আচ্ছা ঠিক আছে, এগুলি আমরা হ্যাঁ আলোচনা করে নেব। তো আজকে চলেন আমরা শুরু করে দেই, কি অবস্থা, কি করা।
করে নেব। হ্যাঁ কাজী ভাই, আমি নিউজ একটা দেখতেছিলাম, এই যে আমি লিখেও রেখেছি, যেমন বরাবরের মতো লিখে রাখি, সাবেক সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা তৌফিক ই ইলাহি গ্রেপ্তার।
হুম হুম
এই নিউজটা তো আপনি শুনেছেন, বিকেলবেলা কথা বলতেছিলেন, আমরা দুজনেই কথা বলছিলাম।
জি জি হ্যাঁ হ্যাঁ শুনেছি। হ্যাঁ
দর্শকদের জন্য আপনার মতামত আপনি কিছু বলবেন?
হ্যাঁ, তৌফিক এলাহি উনি বিদ্যুৎ এবং জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে ছিলেন এবং তিনি যখন নাকি আওয়ামী লীগ সরকার দুই হাজার নয় সালে ক্ষমতায় আসেন তখন থেকেই উনি এই দায়িত্বটা পান, খনিজ এই তিনটি বিষয়ের উপদেষ্টা হিসেবে তিনি গ্রহণ করেন। এবং তার সময়ের এই যে কুইক রেন্টাল পদ্ধতি এবং এই বিদ্যুতের যে বিভিন্ন ধরনের ক্রেশমা চলছিল আর কি ভিতরে, কারিশমা, তো ওই
আচ্ছা আচ্ছা, খুব কুইক রেন্টালটা একটু সম্বন্ধে আর একটু বলবেন ক্লিয়ার করে যে এটা কি?
হ্যাঁ না হ্যাঁ যে কুইক রেন্টাল সম্পর্কে সবাই জানে, এটা হলো কুইক পয়সার কামায় নেওয়ার, চুরি করার একটা পথ ছিল আর কি।
হুম আচ্ছা আচ্ছা
তো আগের সরকারেরও বিদ্যুতের কিছু সমস্যা ছিল, বিদ্যুতের জ্বালানি এটা একটা সমস্যা, এটা পূরণ হয়ে সারেনি।
আচ্ছা।
তখন এই কুইক রেন্টালের কারণে মানে আমরা বিদ্যুৎ বেশি পয়সা দিয়ে বিদ্যুৎ কিনেছি আমরা অন্য আরেকটা দেশ থেকে, এবং বেশি পয়সা খরচ করে আমরা বিদ্যুতের ব্যবস্থা করেছি, কিন্তু তারপরেও কিন্তু বিদ্যুতের সার্বিক সমাধান হয়নি।
রাইট,
সর্ব সর্ব জায়গায় সর্বত্রভাবে যে একটা ইকুয়াল ডিস্ট্রিবিউশন সেটা হয়নি, বিদ্যুতের সমস্যা ছিলই। তো যাই হোক, তার তিনি এতদিন পালিয়েছিলেন, এখন তাকে ধরা হয়েছে। এরকম করে একজন দুইজন করে তারা মানে আগের সরকারের যারা নাকি কলকাঠি নাড়ার পেছনে যারা ছিলেন, যারা নাকি সাবেক সরকারের প্রধানকে সমস্ত বিভিন্ন বিষয়ে সহযোগিতা করেছেন ভারত প্রীতির ব্যাপারে এবং দেশকে শোষণ করার ব্যাপারে, তাদের এখন আস্তে আস্তে ধরা পড়বেন। অনেকে পালিয়ে গেছেন, অনেক গুরুত্বপূর্ণ লোকরা পালিয়ে গেছেন, আর যারা যেতে পারেননি তাদেরকে এখন আস্তে আস্তে করে তাদেরকে ধরা ধরা হবে। এবং তাদেরকে আমরা আশা করব যে তাদের প্রতি যেন আগের সরকারের সময়ে বিরোধী দলের উপরে যেরকম দমন নিপীড়ন চলেছিল সেটা যেন না হয়, এটা যেন বিচারটা যেন ন্যায় বিচার হয়, সুবিচার হয়, মানুষ যেন সবাই সুবিচার পায় এবং একটা নতুন দৃষ্টান্ত যেন স্থাপিত হয়।
জি,
এটা আমরা সেই জিঘাংসা বা প্রতিহিংসার বশবর্তী হয়ে একজনকে শাস্তি দেওয়া তা না, তাদের উপযুক্ত সাজাটাও যদি তারা পায় তাইলেও জাতি অনেক খুশি হবে, জনগণ খুশি হবে।
আচ্ছা, বিদ্যুতের কথা আসলে আমার মনে পড়লো ইসের কথা, ওই গ্যাস লাইন।
হুম
গ্যাস লাইন কি আসলে ইন্ডিয়াতে দেওয়া হয়েছিল চোরাইভাবে? এটা কি জানেন কিছু?
সেটা সম্পর্কে জানি, এটা বিস্তারিত আলোচনা, সেটাতে আমরা এখন না যাই। আমরা আজকের আরও বোধহয় আপনার কিছু পয়েন্ট আছে আমি যা দেখতেছি, তো সেই পয়েন্টগুলি শেষ করি, আমরা একটু সংক্ষেপে শেষ করে দেবো আজকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমার কিছু পয়েন্ট আছে। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, ওকে, thank you.
হুম হুম
আমি আর একটা পয়েন্ট লিখে রেখেছি, ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনাইটেড নেশনের অধিবেশনে নেশনের অধিবেশনে যোগদান করবেন, আপনি তো জানেন, এই সম্বন্ধে কিছু বলবেন?
যে এখন সাধারণ সাধারণত সরকার প্রধান আসেন এই ইউনাইটেড নেশনের জাতিসংঘের যে অধিবেশন সেটাতে, এটা ধরেন উনাশিতম অধিবেশন জাতি জাতিসংঘের।
অধিবেশন, রাইট,
তো এই অধিবেশনে একটা জিনিস বলতে হয়, এমনি তো এটা স্বাভাবিক একটা অনুষ্ঠান হবে, ওখানে বক্তব্য রাখবেন এবং সমগ্র বিশ্ব কিন্তু এখন তাকিয়ে থাকবে যে ডক্টর ইউনূস, যেহেতু উনি নোবেল বিজয়ী, উনি শুধু নোবেল বিজয়ী না, অনেক নোবেল বিজয়ী আছে, উনি একটা একজন উদ্ভাবক।
কি বলছেন? রাইট,
সে উনি উনার যে ক্ষুদ্র ঋণের যে চিন্তাটা, এটাকে উনি এটাকে উনি ইয়ে করেছেন, মানে চালু করেছেন, বাংলাদেশে এটাকে প্র্যাকটিস করেছেন এবং বিশ্বের বহু দেশে এই উপমাটা তারা গ্রহণ করতেছে, গ্রহণ করেছে এবং ইভেন আমেরিকাতেও গ্রহণ করেছে।
জি জি, গ্রহণ করেছেন, হ্যাঁ,
এবং তারা অনেকে মানে উনি উনি কিভাবে ইনভেস্ট করেন, কিভাবে মানুষকে ইনভলভ করেন এটার মধ্যে, তার যে পদ্ধতি, এই পদ্ধতিগুলি জানতে জানার জন্যই সবাই গিয়েছিলেন আর কি, তার প্রতি আকৃষ্ট ছিলেন। তো এখন তিনি একটা রাষ্ট্রের প্রধান এবং এমন একটা রাষ্ট্রের প্রধান যে রাষ্ট্রটা গরিব রাষ্ট্র, আর গরিব রাষ্ট্র না, নতুন এবং দুর্নীতিগ্রস্ত একটা রাষ্ট্র।
রাষ্ট্র
এর আগের সরকারের অপকর্মের কারণেই এই একটা বিপ্লবের মাধ্যমে তাকে আনা হয়েছে এখানে। তো তিনি তিনি এখানেও একটা বিপ্লব ঘটাবেন, সেটা হলো যে আগে তো আপনি জানেন যে আগের সরকারগুলো যে এই জাতিসংঘের অধিবেশনে আসতেন, নিউ ইয়র্ক যেহেতু আমেরিকা একটা আকর্ষণীয় জায়গা, দেশ, এবং নিউ ইয়র্ক একটা আকর্ষণীয় শহর, সবাই তার সাথে দল বেঁধে চলে আসতো।
পঞ্চাশ ষাট জন একশো জন,
পঞ্চাশ ষাট জন কি একশো জনের উপরেই তো সব আমরা দেখতেছি।
আচ্ছা আচ্ছা, এরকম অবস্থা, বিশাল নৌবহর, রাজা আসছেন।
তো এগুলি হ্যাঁ, রাজা রাজার সাথে প্রজারা আসছেন, মানে প্রজার তোষামোদি যারা করেন আর কি, সে তারা
আপনার কি জানা আছে, একটু কাটিং করি, অন্য কোনো দেশের মানুষ কি এইভাবে আসে?
খুব অনেক দেশেই মানে মাত্র তিনজন বা চারজন এরকমও আসেন।
আচ্ছা
তো এবারও ডাক্তার ইউনূসও, ডক্টর ইউনূস সাহেবও উনি বিশ থেকে পঁচিশ জন ওনার দলে আসবেন এবং তার মধ্যে ওনার কার্যালয়ের কর্মরত যারা তাদের মধ্যে থেকে সাতজন আসবেন,
আচ্ছা, আমি শুনেছি সাতজন বা আটজন কি জানি।
হ্যাঁ সাত আটজন এরকম আসবেন।
হ্যাঁ,
তো এটা একটা ভালো মানে আমাদের দৃষ্টান্ত, হ্যাঁ ভালো দৃষ্টান্ত স্থাপন হবে।
উদ্যোগ, ভালো দৃষ্টি। Right
এবং পরবর্তীতে যারা নাকি রাষ্ট্র সরকার প্রধান হবেন, যারা আসবেন ইউনাইটেড নেশনে বক্তৃতা দেওয়ার জন্য, তারা ওইভাবেই আসবেন। ওই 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 রীতিটা যদি চালু হয়ে যায় তাহলে ওই রীতিটা সবাই অবলম্বন করার চেষ্টা করবে, ভালো।
right right right
আমরা চাই এখন যেটা আমাদের কামনা, আমরা কাম্য, আমরা এই আমাদের এই মিডিয়ার মাধ্যমেও আমরা জানাতে চাই, আমরা সরকারের যারা কর্মকর্তারা আছেন, যারা উপদেষ্টারা আছেন, যারা রাষ্ট্র মেরামতের দায়িত্বে দায়িত্ব নিয়েছেন, তাদের প্রতি আমাদের এই আবেদন যে যেন একটা একটা মেরামত, সত্যিকারের মেরামত হয়ে যায়, এটা যেন আর জোড়াতালি দিতে না হয়।
right
একটা রাষ্ট্রটাকে পুনর্গঠন করা দরকার এবং একটা কল্যাণমূলক রাষ্ট্র হওয়া উচিত এবং এটা হওয়ার অনেক সুযোগ আছে আমাদের দেশে। অনেক, এই যে দেখেন ছাত্ররা, ইয়াং জেনারেশন, তাদের মধ্যে কত আকাঙ্ক্ষা দেশটার নিয়ে। তারা অনেকে মুক্তিযুদ্ধ দেখেনি, দেশ কিভাবে স্বাধীন হয়েছে যে দেখে নাই, কিন্তু স্বাধীন দেশটার প্রতিশ্রুতিগুলি তারা জানে। তারা জানে যে একটা মুক্তিযুদ্ধের একটা চেতনা ছিল, সত্যি একটা চেতনা ছিল। তো সেই চেতনা নামে মানে অবচেতন করা হয়েছে মানুষকে এবং দুর্নীতিগ্রস্ত করা হয়েছে। তাই আমরা মনে করি যে আমাদের যেহেতু ইয়াং জেনারেশনটা, এরা এরা ভালো, এরা শুদ্ধ,
রায় শুদ্ধ।
এরা শুদ্ধ, এদের এদেরকে দিয়ে যদি, তবে এদেরকেও, এদের প্রতিও আমাদের একটা ইয়ে থাকবে, বক্তব্য থাকবে, সেটা হলো যে তাদেরও অভিজ্ঞতা, যা অভিজ্ঞদের কাছ থেকে তাদেরও অনেক কিছু শিখতে হবে। যে যারা বয়স্ক তাদের অভিজ্ঞতা আর যারা ছোট তাদের তারুণ্য, এই দুইটার সমন্বয়েই একটা বড় কিছু হয়, কিছু মানে বিপ্লব ঘটে বা ভালো কিছু সাধিত হয়। তা আমরা আশা করব যে এই তরুণরা বড়দের প্রতি শ্রদ্ধা রাখবেন এবং তাদের অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করবেন। যারা পতিত তাদের নিয়ে তো কথাই নাই, যারা দুর্নীতিগ্রস্ত তাদের নিয়ে তো কথাই নাই। এটাই আর কি আমাদের আবেদন, এটাই থাকবে। এবং ডক্টর ইউনূসের আসলে আমরা খুব আশাবাদী। তবে ওনার সম্বর্ধনা নিয়ে অনেক কথা, তো উনি উনি বলছেন যে কোনো দল বা রাজনৈতিক কোনো দলের বা কোনো প্রতিষ্ঠান থেকে উনি সম্বর্ধনা নেবেন না। তাইলে বাকি থাকে আমাদের এখানে যে না সাধারণ মানুষ, সাধারণ মানুষকে কারা একত্রিত করবে, তার তার জন্য এখানে কনসুলেট আছে, এখানে আমাদের এমবেসি আছে, দূতাবাস আছে, তারা যদি সমন্বয় করে করবে।
সাধারণ মানুষ,
এবং সেটাই শুনতেছি সাতাশ তারিখ তো ওনার বক্তৃতা হবে জাতিসংঘে, সাতাশ তারিখে।
হুম,
এটা অবশ্য জানা সবাই যাতে নাকি তার বক্তব্য শোনেন, কারণ আমি ওই প্রথমে বলতেছিলাম যে সারা বিশ্ব তাকিয়ে আছে যে ডক্টর ইউনূস জাতিসংঘে এসে কি বলেন।
আচ্ছা, কথা বলবে।
তা কাজেই ওই সাতাশ তারিখের ছাব্বিশ তারিখ সম্ভবত ইয়েটা হবে, সম্বর্ধনাটা হবে ওনার আর কি। আর বাইশ তারিখ উনি আসবেন এখানে, আসার পরে কিছু কাজকর্ম থাকে সেগুলি উনি দেখবেন। এই
ধন্যবাদ কাজী ভাই। আমি আর একটা প্রশ্ন লিখে রেখেছিলাম, রাষ্ট্রপতি পদত্যাগ করতে পারেন শাহাবুদ্দিন সাহেব।
শাহাবুদ্দিন।
জি,
তো রাষ্ট্রপতি পদত্যাগটা এটা আসলে একটু আরও আগে এটা হওয়া দরকার ছিল রাষ্ট্র ইয়েতে, কিন্তু বোধহয় আমাদের করা আগে করা উচিত ছিল, তারই উচিত ছিল।
পদত্যাগটা আরো আগেই করা উচিত ছিল,
তিনি হয়তো, তবে কিছু কনস্টিটিউশনাল ব্যাপার আছে যেটার কারণে এবং যেটার বাহানায় তাকে রাখা হয়েছে, তাকে দিয়ে কাজ করা হয়েছে, এটা এটা হ্যাঁ না, প্রেসিডেন্ট তো থাকতেই হবে একজন, তবে প্রেসিডেন্ট তিনি পদত্যাগ করলে আরেকজনকে নেওয়া যেত, তিনি পদত্যাগ করেননি, তাকে দিয়ে কাজ করানো হয়েছে।
তারই উচিত ছিল যে একটা দেশরা রাজা ছাড়া কিভাবে থাকে নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হয়তো এটা কৌশলও হতে পারে, উপদেষ্টা পরিষদের নতুন ইয়ের যে এটা কৌশল হতে পারে যে তাকে দিয়ে বেশ জটিল কাজগুলি করিয়ে নেওয়া যা হলো, তারপরে পরবর্তীতে কাউকে প্রেসিডেন্ট হিসেবে নেওয়া হবে। তবে দেশের একজন প্রেসিডেন্ট প্রেসিডেন্টের মতোই হওয়া উচিত। যেমন ধরেন বিচারপতিদের মধ্যে থেকে কারো কারো হওয়া উচিত। তো শাহাবুদ্দিন সাহেবের যে ইতিহাস, তার যে জীবন বৃত্তান্ত দেখা যায়, সেটাতে একজন প্রেসিডেন্ট হওয়ার জন্য তার কোনো রকমের যোগ্যতাই নাই, মানে এটা মানায় না আর কি তাকে, বাংলাদেশের প্রেসিডেন্ট হিসেবে তাকে মানায় না। যেখানে ডক্টর ইউনূস হলেন আপনার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, উপদেষ্টা পরিষদের যিনি প্রধান, সেখানে প্রেসিডেন্ট একজন প্রেসিডেন্টের মতো হওয়া উচিত।
প্রধান,
আমরা মনে করি যে হ্যাঁ, সাবেক বিচারপতিদের মধ্যে অনেক ভালো ভালো বিচারপতি আছেন এখনো, যারা যারা বয়স হলেও তারা
শিক্ষাগত যোগ্যতা বা আচ্ছা, আপনি কোন দিক কোন দিক থেকে বলছেন? উনি কি শিক্ষাগত যোগ্যতার দিক থেকে না
সব দিক থেকে সব দিক থেকে উনি এক প্রেসিডেন্ট হওয়ার জন্য যে সমস্ত কোয়ালিটিগুলি দরকার, গুণই দরকার।
এক্সপেরিয়েন্সের দিক থাকা উচিত ছিল?
এমনকি হামিদ সাহেবকে বলা হতো, মানে স্পিকার আব্দুল হামিদ, যে উনি রাজনৈতিকভাবে উনি প্রাজ্ঞ লোক ছিলেন, কিন্তু তারও তার সম্পর্কেও তার উনি অত্যন্ত সহজ সরল ছিলেন এবং ওনার উনিও শিক্ষাগত দিক থেকে অত বেশি উচ্চ শিক্ষিত ছিলেন না, না হলেও উনিও যতটা ছিলেন তার চেয়েও অনেক অনেক নিম্ন পর্যায়ের হলেন শাহাবুদ্দিন সাহেব। তো সেটা কি কারণে করা হয়েছিল তখন তো মানে প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী যা বলতেন যা করতে চাইতেন তাই হতো, তার ইচ্ছার তার তার কোনো ব্যাপার ছিল, বিষয় ছিল যে কারণে তিনি হয়তো তাকে প্রেসিডেন্ট করেছেন এবং তিনি হয়তো এই ধরনের লোকগুলি চাইতেন যারা নাকি কানা লুলা কানা লুলা বোবা যারা আছে ওরকম, হ্যাঁ তাই শুনবে।
ওনার কথা ওঠা বসা করবে, হ্যাঁ, মানে এক্স প্রাইম মিনিস্টার যা বলবেন তাই শুনবে।
তো যাই হোক, এখন তার তার বিদায়টা এটা সাধারণ মানুষ চাইতেছে এবং অনেকের অনেক দিক থেকে এই দাবি উঠছে এবং বিভিন্ন কানাঘুষা শোনা যাচ্ছে যে তাকে।
হ্যাঁ, রাইট
আর আরও একটা বিষয় সামনে আসছে এখন, সেটা হলো মালয়েশিয়াতে তার সেকেন্ড হোম আছে এবং দুর্নীতি করে উনি অনেক বাড়িঘর করেছেন। কারণ স্বাভাবিকভাবে দুর্নীতি না করলে ভিন্ন দেশে একাধিক বাড়ি থাকা এটা কারো পক্ষে কোনো ভাবেই সম্ভব না, দুর্নীতির মাধ্যমে এটা সম্ভব। তবে দুর্নীতি ছাড়াও অনেকের বিরুদ্ধে এরকম অভিযোগ আছে যে কিন্তু তারা হয়তো দুর্নীতি করেন নাই, তাদের বিভিন্নভাবে তারা করেছেন, একটা দুইটা বাড়ি করেছেন, কিন্তু গুজবও আছে। তো গুজবগুলির দিকে এখন কান না দেওয়াই ভালো, আর গুজব যত কম হবে ততই ভালো।
রাইট।
তবে প্রেসিডেন্ট ইয়ে যিনি আছেন এখন, তার আর প্রেসিডেন্ট থাকা ঠিক না, তিনি যে কোনো সময় পদত্যাগ করাটাই মঙ্গল হবে।
আমি আর একটা নিউজ দেখতেছিলাম, কমলা হ্যারিস এবং ট্রাম্প বিতর্ক এখন চলছে, এটা সম্বন্ধে কিছু বলবেন?
জি জি আজকে হ্যাঁ, এখন তো মানে ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী, ট্রাম্প যে দাঁড়ালো এটাও দেখেন একজন তার তার মতো একজন মানে বলতে গেলে একজন তো সাজা পাননি উনি, কিন্তু উনি রাষ্ট্রের জন্য অত্যন্ত ক্ষতিকর। তার তিনি প্রেসিডেন্ট হতে পারেন, নির্বাচনে জয়ী হতে পারেন নাই বলে উনি যে ঘটনা ঘটিয়েছিলেন প্রথম অবস্থায় ক্যাপিটাল হিলে আক্রমণ, সেটা সেটা তো মানে পৃথিবীর ইতিহাসে বিরল। এরকম এরকম নজির, এত খারাপ নজির আর কোথাও কোনো দেশে এরকম নাই। তা এখন সে আবার প্রেসিডেন্ট হতে চায়। এই দেশের আইন আইনের যে ফাঁক ফোকর সেগুলি এমন যে মানে অনেক ক্রিমিনালকেও অনেক সময় অনেক সুযোগ লাভ করতে লাভ করে আর কি, কারণ মানবিক দিকগুলি আছে, নির্বাচনের ব্যাপারগুলি আছে সব, এবং জনসমর্থন গণতন্ত্রের প্রশ্ন আছে সেসব কারণে।
দেখা যায়
তো যাই হোক, কামা কামালা হ্যারিস হলেন প্রথম নারী ভাইস প্রেসিডেন্ট সম্ভবত।
রাইট,
এর আগে আমাদের হিলারি ক্লিন্টন চেষ্টা করেছিলেন প্রেসিডেন্টের নির্বাচনের জন্য, তিনিও আসতে পারেননি নানান কারণে, এবং সেই সেটাও হলো ধরেন অনেক দুরভিসন্ধি ছিল ইয়েরও, ট্রাম্পেরও, সে কারণে উনি হেরে গেছেন।
আসতে পারে
তা যাই হোক, খুব অভিজ্ঞ এবং বয়স্ক প্রেসিডেন্ট ছিলেন আমাদের বাইডেন। তো বাইডেনের সাথেই ছিলেন কামালা হ্যারিস।
বাইডেন, রাইট, কামালা হ্যারিস,
তো এখন বাইডেনের বয়স বয়সের কারণে তিনি সরে দাঁড়াইছেন নির্বাচন থেকে, স্বাভাবিকভাবে কামালা হ্যারিস চলে আসছেন এবং তার যে সমস্ত যোগ্যতা আছে সেগুলির দিক সেগুলি বিবেচনা করলে মানে যদি যারা সাদা আমাদের এই আমেরিকার যারা জনগণ আছেন, ভোটার আছেন, তারা যদি ভোট দেন তো তিনি প্রথম নারী প্রেসিডেন্ট হবে। এবং এটা কিন্তু সারা বিশ্বে তারা এই দেশে নারীর স্বাধীনতা এত বেশি, সম অধিকার তাদের,
রাইট। অথচ এখানে নারী প্রেসিডেন্ট কখনোই হয়নি।
কখনো একজন প্রেসিডেন্ট প্রেসিডেন্ট গ্রহণ করার মতো ওই রকম উদারতা তাদের।
সেদিক থেকে বাংলাদেশে গিয়েছিল, সেদিক থেকে বাংলাদেশে গিয়েছিল,
হ্যাঁ, ওই বাংলাদেশে গিয়েছিল, শ্রীলঙ্কায় গিয়েছিল, হ্যাঁ, তা আরও অনেক দেশ মনে করেন যে হ্যাঁ
ওই দিক থেকে শ্রীলঙ্কা, রাইট, শ্রীলঙ্কা, আরো অনেক দেশ। তা বাংলাদেশের কথা বললাম যে বাংলাদেশ ক্ষুদ্র দেশ, দরিদ্র দেশ, উন্নয়নশীল দেশ, অথচ আমাদের এই মহিলা প্রেসিডেন্ট আগে ছিল, ওই যে মহিলা প্রাইম মিনিস্টার
হুম হ্যাঁ বাংলাদেশের বাংলাদেশের মহিলারা, নারীরা অনেক অগ্রসর এবং তারা অনেক ক্ষেত্রে তারা মানে শিক্ষা দীক্ষায়ও অনেক অগ্রসর।
অগ্রসর।
তবে আমরা মনে করব যে নারীরা অগ্রসর হবে, নারীরা দ্বারা তাদের অধিকার পাবে, সমান অধিকার। আল্লাহ তাআলাও নারীকে আর পুরুষকে এক মানে মানুষ হিসেবে তৈরি করেছেন। তিনি নারীদের উপরে একটা সূরাও আছে, সূরা নিসা নামে একটা সূরা আছে এবং বেশ বড় দীর্ঘ সূরা, এবং নারীদের অধিকার ব্যাপারে অনেক অধিকার দেওয়া হয়েছে নারীদেরকে, ইসলাম অধিকার দিয়েছে।
হুম, আচ্ছা,
কিন্তু সাথে সাথে নারীদেরকে আরেকটা অধিকার দেওয়া হয়েছে, সেটা হলো তারা তাদের শালীনতা বজায় রাখবেন।
বজায় রাখবে,
এটা কিন্তু তাদের বড় অধিকার।
হ্যাঁ,
তো কাজেই এই এই দিকটাও আমরা বলবো, নারী আমাদের যে নারীরা যে অগ্রসর হয়েছেন তারা যেন তাদের সেই অধিকারটাও বজায় রাখেন, তারা যেন এই কোনো অনুকরণে, যে কোনো দেশের বা কারোর অনুকরণে তারা যেন তাদের শালীনতাটাকে ক্ষুণ্ণ হ্যাঁ অক্ষুণ্ণ রাখেন, তারা এটাকে যেন ক্ষুণ্ণ না করেন, এটা আমাদের একটা অনুরোধ থাকবে।
অক্ষুণ্ণ রাখে।
এই আর কি, এমসিটিভির তরফ থেকে তো বটেই, আমি ভিটিভির তরফ থেকে ইনশাল্লাহ আমাদের দাবি এটা, আমাদের আবেদন এটা স্যার।
VtvUS television, VtvUS এর তরফ থেকে আমরা মনে আমাদের আমাদের
তা আজকে সম্ভবত আপনি শেষ করতে চাচ্ছেন।
আজকে আমরা এই পর্যন্ত শেষ করি। আমরা তারপরেও অনেকক্ষণ হয়ে গেল, প্রায় চব্বিশ পঁচিশ মিনিট ইনশাল্লাহ।
না, ঠিক আছে, আমরা আরও, তবে আমাদের কাছে কিছু পরামর্শ আসতেছে বিষয় নয় যে আমরা প্রথম দিকে বললাম যে পরামর্শের মধ্যে একটা আসছে যে আমরা যাতে আরও ফর্মাল করি বিষয়গুলিকে, এটা ঠিক আছে, আমরা আরও আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা বজায় রাখবো।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি এরপরে যেটা যেই আমাদের কারিগরি দিকটা যেটা, যেখানে আমাদের সাথে অনেকে জয়েন করতে পারবেন, সেই সেটার যে অবস্থা, সেটার যে ব্যবস্থা, হ্যাঁ ইনশাল্লাহ যদি
জয়েন করতে পারবে। আমাদের ওটা একদম রেডি, আমরা শুধু নেক্সট ফ্রাইডেতে শুরু করব।
যদি করতে পারি, আমরা ওয়াদা করছি না, আমরা শীঘ্রই করবো এটাই বলছি।
ওয়াদা করছি না, বাট আমরা না
হ্যাঁ হ্যাঁ আশা করি আমরা পারবো।
আমরা পারবো, আমরা রেডি, আমরা টেস্ট করেছি আজকে, হ্যাঁ
আমরা তো আমরা করতে সময় মতো করতে পারি নাই, কিন্তু আমরা করি করেছি, আমরা বন্ধ করে রাখিনি এটাই।
রাইট, টেস্ট করেছি এবং ওই সাকসেস।
তো ইনশাল্লাহ আমরা আমাদের দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা কষ্ট করে এতক্ষণ আমাদের সাথে ছিলেন এবং আমাদেরকে আরও আপনারা পরামর্শ দেবেন। আমরা যে ভালো পরামর্শ পাচ্ছি এবং এই পরামর্শগুলি আমরা লাইভ গ্রহণ করতে পারবো আপনাদের কাছ থেকে ইনশাআল্লাহ। তো আপনারা আমাদের জন্য দোয়াও করবেন এবং আমাদেরকে পরামর্শ দেবেন। আর যে যেখানেই থাকেন ভালো থাকবেন এবং ইনশাআল্লাহ আগামী শুক্রবারে আবার আপনাদের সাথে দেখা হবে।
আমি তো thank you দেবো না, আমরা নিজেরা নিজেরা, আমি দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিই,
হ্যাঁ আমরা হ্যাঁ আমরা পরস্পরকে thank you দেবো না, কিন্তু আমাদের শ্রোতা শ্রোতাদেরকে আমরা thank you দেবো।
দর্শকদের রাইট, thank you. প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। VtvUS টেলিভিশন এবং mctvus আমাদের সাথেই থাকবেন, আমাদেরকে ফেসবুকে উপদেশ দিতে পারবেন, অ্যাডভাইস করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।